আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান রাশেদ মাকসুদ, ওনার বিষয়ে, ওনার জীবন বৃত্তান্ত সম্পর্কে একটু আলোচনা করা দরকার। তো ওনার জীবন বৃত্তান্ত হচ্ছে, শুরু হচ্ছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ কমপ্লিট করছেন। এরপর উনি বিভিন্ন জায়গায় চাকরি করছে। তার বৃত্তান্ত হচ্ছে উনি স্ট্যান্ডার্ড ব্যাংকের সাবেক ম্যানেজিং ডিরেক্টর, যার বর্তমান শেয়ার প্রাইস হচ্ছে ছয় টাকা নব্বই পয়সা। এনআরবিসি ব্যাংকের উনি সাবেক ম্যানেজিং ডিরেক্টর, যার শেয়ার প্রাইস হচ্ছে নয় টাকা চল্লিশ পয়সা। মাইডাস ফাইন্যান্সের পরিচালনা বোর্ডের সাবেক উপদেষ্টা, যার শেয়ার মূল্য হচ্ছে আট টাকা দশ পয়সা। মাইডাস সম্ভবত জেড ক্যাটাগরির, ভুল হলে কে জানে, আমার আমার যতটুকু সেন্স আছে। যাই হোক, তো উনি যতগুলা কোম্পানিতে ব্যাংকে কাজ করছেন সবগুলার শেয়ার ফেস ভ্যালুর নিচে। এ হচ্ছে ওনার অবস্থা, কর্মদক্ষতা। এখান থেকে উনি এত গুরুত্বপূর্ণ একটা জায়গায়, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মতো জায়গায় উনি চেয়ারম্যানের পদ দখল করে নিয়েছেন। তাকে দখল করছেন বা বলতে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এ হচ্ছে ওনার অবস্থা। উনি যেসব কোম্পানিগুলোতে চাকরি করেছেন সবগুলারই শেয়ার প্রাইস ফেস ভ্যালুর নিচে। প্রত্যেকটি শেয়ারের ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা। এরপরে আসি, একটা ছবি নিয়ে কথা বলতে চাচ্ছি। ছবিটাতে আপনারা যাদেরকে দেখতেছেন সর্বপ্রথম ওনার ছবি এখানে। এরপর যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছে সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান, সাবেক সম্ভবত বিমান মন্ত্রী হবে ফারুক খানের ভাই আজিজ খান। উনি সামিট গ্রুপের চেয়ারম্যান। বর্তমানে উনি বাংলাদেশে নাই, উনি সিঙ্গাপুরে চলে গেছে, পালিয়ে গেছে। এরপর হচ্ছে মশিউর রহমান, এই যে উনি টাইপরা মশিউর রহমান, ইনি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থ উপদেষ্টা। এরপর যিনি হচ্ছে উনি জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ। তো ওনাদের সাথে ওনার ছবি, এখন ছবি কথা বলে, ঠিক আছে। অনেক সময় কিছুই দরকার হয় না, একটা ছবি দিয়ে অনেক কিছু বোঝা যায়। আপনাদের মনে থাকার কথা, ওনার আগে কিন্তু পাঁচ তারিখের পরে মাসরুর রিয়াজ, উনি বিশ্বব্যাংকে চাকরি করে করে বা একটা প্রজেক্টে উনি ছিল। তো বিশ্বব্যাংকে উনি ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে, কিন্তু ওনার নিয়োগটা পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছিল। ফেসবুকে তখন একটা ছবি ভাইরাল ছিল যে সালমান এফ রহমানের সাথে ওনার একটা ছবি আছে। এই ছবির কারণে ওনাকে ওনার নিয়োগটাকে তখন স্থগিত করে দেওয়া হয়েছিল।
পরবর্তীতে ওই সমস্যাগুলো সমাধান হওয়ার পরে ওনাকে বলা হয়েছিল যে আপনি আসেন, বসেন, কিন্তু উনি তখন নিষেধ করে দিয়েছে যে যেহেতু মানে উনি আর আসতে চায় না আর কি। অবশ্য ওনার ব্যক্তিত্ব, ওনার যোগ্যতা হয়তো ওনাকে বলতেছে যে না, বিবেক, হ্যাঁ বলতেছে না, আমি যেহেতু এটা নিয়ে কথা হয়েছে আমি ওখানে যাব না। এটাই হচ্ছে ব্যক্তিত্ব সম্পন্ন লোকের চরিত্র। প্রয়োজনে আমি না খেয়ে থাকবো কিন্তু নিজের আত্মসম্মানকে বিসর্জন দিব না। ব্যক্তিত্ববান মানুষ হচ্ছে এরকম। যদিও আমাদের বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর। দুই একজন যারা আছে নীরবে থাকে, নিবৃত্ত থাকে, তাদের প্রতি সালাম। অথচ এই রাশেদ মাকসুদ গত পাঁচ দিন ধরে কিন্তু ওনার বিরুদ্ধে অনেক প্রতিবাদ হচ্ছে, কিন্তু উনি কোনো কথা বলে না, উনি চুপচাপ আছে। উনি এক একটা এই যে কি সুন্দর ছবি উনি সামিট গ্রুপের সাথে, অথচ উনি সামিট গ্রুপকে জরিমানা করতেছে, সামিট গ্রুপ তদন্ত করতেছে, তাদের শেয়ার হস্তান্তর করতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, আইনগতভাবে ঠিক আছে, কিন্তু পিছনে কি করতেছে সেটা বিনিয়োগকারীরা টের পাচ্ছে। ওনার আরেকটা ছবি আছে, এটা হচ্ছে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে উনি এই যে দ্বিতীয় এই ছবিটা, হ্যাঁ তো পাঁচ তারিখের পরে সাধারণত উনি ভালো হোক বা যাই হোক, পাঁচ তারিখের পরে সাধারণত আওয়ামী ঘরানা যারা আছেন তাদেরকে কোনো জায়গায় বসানো হচ্ছে না। তার মানে বসানো হচ্ছে না, আমি বলতেছি না যে যারা আওয়ামী ঘরানার প্রত্যেকেই খারাপ, হয়তো উনি ভালো, সেটা আমরা প্রমাণ পাচ্ছি গত পাঁচ ছ দিন ধরে, গত এক মাস ধরে ওনার সিদ্ধান্তগুলোতে বুঝতে পারতেছি উনি কতটুকু ভালো। তো আমি ধরে নিলাম যে উনি হয়তো ভালো, কিন্তু সরকার বর্তমান যে ডক্টর ইউনূসের সরকার, ওনারা তো আওয়ামী ঘরানার কাউকে কোনো জায়গায় বসেন না, না ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসিকে বসাইছে, না চট্টগ্রামের বিসিকে, না বাংলাদেশ ব্যাংকের গভর্নর, না। তাহলে এই জায়গায় কেন এরকম, এই জায়গায় কেন এরকম হবে? আর কি মানে আর কোনো লোক ছিল না? ছিল। আসলে মূল সমস্যা হচ্ছে কি মার্কেটে এখন, আমি আপনাদেরকে পরিষ্কার করে কথা বলি। মূল এই যে ছবিগুলো দেখতেছেন, আমি তো প্রথমেই বলছি ছবি অনেক কথা বলে, এই ছবিগুলো থেকে আপনারা বাছ বিচার করে নেবেন আসলে কি হচ্ছে। আমি এখন মার্কেট নিয়ে বলতেছি, এই লোকটা আসলে কি করতেছে মার্কেটে। মার্কেটে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে গত পরশু একশো বত্রিশ পয়েন্টের মতো মাইনাস চারশো চল্লিশ কোটি টাকার লেনদেন, টোটালি বাজে, টোটালি ফাতরামি, অন্য কিছু না। আসলে ওই আগে যে চোদ্দোশো পয়েন্ট মাইনাস করছে, ওই এক কোটি থেকে আরেক কোটি ট্রান্সফার ট্রান্সফার করে করে যারা মার্জিন ঋণ নিয়েছে তাদেরকে নিঃস্ব করে দেওয়ার জন্য ওই সময় একটা ঘটনা ঘটাইছিল। তখনকার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান আর কি বলে শিবলি রুবায়েতুল ইসলাম। আর এই এখন এই কাজটা করতেছে কি, পাঁচ তারিখের পরে একসাথে এক হাজার পয়েন্ট বাড়ছিল না, তখন কিন্তু অনেকেই আবার কি বলে ইয়া নিছিল, মার্জিন ঋণ নিছিল, অনেক বিনিয়োগকারী মার্জিন নিচ্ছে। এখন তাদেরকে নিঃস্ব করার জন্য এই এখন ফেক ট্রেড করতেছে। ও বলতেছে যে এটাকে কি বলে সংস্কার করতেছে, সংস্কার করতেছে, জরিমানা করতেছে, তদন্ত করতেছে, হ্যাঁ, কিন্তু আসলে মার্জিন ঋণ যারা নিচ্ছে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা মার্জিন ঋণ নিতে সাবধান থাকবেন। হ্যাঁ, যারা মাস রাশেদ মাকসুদের পক্ষে আছেন, আমি পক্ষে নাই, এখন পর্যন্ত আমি পক্ষে নাই ওনার, ওনাকে যারা ওনার পক্ষে আছেন, আমি দেখতেছি আমার এখানে অনেকে কমার্স করতেছেন যে উনি ঠিক আছে। যদি উনি ঠিক থাকে ওনাকে বলবেন, আমিও বলতেছি, আপনারাও বলেন, আপনারাও বিনিয়োগকারী, উনি যাতে বাইব্যাক আইনটা ফাঁস করে দেয় আগামী পরশু। ওনার কিন্তু ক্ষমতা আছে, উনি কিন্তু একদিনে আইন পাশ করতে পারে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কোনো কিছু লাগে না, সরকারের অনেক কিছু লাগে, সরকার একটা আইন পাশ করতে সংসদ লাগে, এই লাগে, সে লাগে, কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কোনো কিছু লাগে না। ওনাদের আইনে, ওনাদের আইনেই বলা আছে ওনারা যখন যা খুশি সেটা আইন, যে কোনো পরিস্থিতিতে ওনারা আইন প্রয়োগ করতে পারবে, আইন তৈরি করতে পারবে। ওনাদের বাকি যে কমিশনার আছে তারা, কমিশনার আছে তাদেরকে সাথে। তো তাহলে উনি যদি বিনিয়োগকারীদের বিনিয়োগকারী বান্ধব হয়, উনি ইয়ে করুক, কী বলে বাইব্যাক আইনটা ফাঁস করে দেখ। বাইব্যাক আইন হচ্ছে একটা নির্দিষ্ট পর্যায়ে শেয়ারের প্রাইস চলে আসলে কোম্পানি শেয়ার ক্রয়, কোম্পানির পরিচালকরা শেয়ারগুলো ক্রয় করতে হবে। এটা করে দিলে হবে, আর কিছু লাগবে না ওনার। তাহলে বুঝবো উনি কী বলে এই বিনিয়োগ বান্ধব, একদম হান্ড্রেড পার্সেন্ট বিনিয়োগ বান্ধব হয়ে যাবে উনি। উনি এত তদন্ত জরিমানা কিচ্ছু করার দরকার নাই। উনি যখনই বাইব্যাক আইন পাস করবে তখন এটা ইয়ের মতো কি বলে আগুনের মতো কাজ করবে। কারণ বাইব্যাক উনি থার্টি পার্সেন্ট এই কোম্পানির পরিচালকরা শেয়ার ধারণ করতে হবে, এটারও দরকার নেই। উনি কোম্পানিকে জেড জেডে ফাটাবেন, এটারও দরকার নেই। ডিভিডেন্ড দেওয়ার দরকার নাই, কিছুই করার দরকার নাই ওনার। ডিভিডেন্ড দিচ্ছে না কেন এই ব্যাপারে তদন্ত কিচ্ছু করার দরকার নাই, উনি শুধু বাইব্যাক আইনটা পাস করে দেখ। কারণ যখনই বাইব্যাক আইন পাস করবে তখন একটা নির্দিষ্ট শেয়ার তার এ একটা জায়গায় আসলে, নির্দিষ্ট জায়গায় আসলে যখন কোম্পানিটা শেয়ার কিনতে যাবে তখন দেখবেন তারা ডিভিডেন্ডও দিচ্ছে, তারা থার্টি পার্সেন্ট কেন, তারা সিক্সটি পার্সেন্টও শেয়ার ধারণ করবে। তারা কোনো কোম্পানি তার কোম্পানিকে সে জেড গ্রুপে পাঠাবে না আর ওই পরিচালকরা তখন আর, কারণ এখানে নাম সর্বস্ব কোম্পানিগুলো আইপিওর জন্য আসে, এসে তারা আইপিও অ্যাপ্লাই করে টাকা নিয়ে মার্কেট থেকে বেরোয় চলে যায়। এরপর তার কোম্পানিকে জেডে গেল না কোথায় গেল তখন আর এগুলো তারা দেখে না। যখনই বাইব্যাক আইন পাস হবে তখনই দেখবেন তাদের এটা পারবে না, এটা করবে না, এটা করবে না, এটা করলেই মার্কেট ভালো হয়ে যাবে। আপনারা অবশ্যই এ বিষয়ে আন্দোলনকারীরা অবশ্যই এ বিষয়ে যোগাযোগ করবেন, অবশ্যই তারা আন্দোলনকারীরা এই বিষয়ে কথা বলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।